যে সংসদে গিয়ে এই রাষ্ট্রীয় বিল কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা তারা প্রস্তুত আছেন, অন্যথায় তাদের প্রতি কোনো রায় দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়ার মুহতামিম হযরত মাওলানা মুফতি মুবারকুল্লাহ দামাত বারাকাতুহুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই আন্তর্জাতিক খতমে নবুওয়ত সম্মেলনের মুহতারাম সভাপতি দামাত বারাকাতুহুম, দেশ বিদেশের শীর্ষ উলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, কথা পরিষ্কার, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন শ্রেষ্ঠ নবী, এমনি ভাবে আমাদের নবী সর্বশেষ নবী। সর্বশেষ নবী মানে আমাদের নবীকে, এটা ইমানের একটা পূর্ব শর্ত, মানতেই হবে। যারা এটা মানে না তারা মুসলমান হইতে পারে না। কাদিয়ানীরা আমাদের নবীকে সর্বশেষ নবী মানে না, অতএব তারা কাফের, কাফের, মুসলমান না, এমনিতেই কাফের হয়ে আছে। আমরা শুধু চাই রাষ্ট্রীয় স্বীকৃতি, রাষ্ট্রীয় বল তাদেরকে কাফের অমুসলমান ঘোষণা দিয়ে মুসলমানের ইমানের হেফাজত করা হোক, মুসলমানদেরকে যেন ধোঁকা না দিতে পারে এই ব্যবস্থা নেওয়া হোক। অচিরে যদি এমন ব্যবস্থা না করা হয়, সম্মিলিতভাবে দলমত নির্বিশেষে দুর্বার আন্দোলনের মাধ্যমে আমরা কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলমান ঘোষণা করিয়ে ছাড়বো, ছাড়বো ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের কেন্দ্রীয় দাওয়া বিষয়ক সম্পাদক, বিশিষ্ট গবেষক আলেম দ্বীন, তরুণ প্রজন্মের অহংকার হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার, হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন ধরনের ভূমিকা ছাড়া প্রথম যে কথা বলবো, এখন দিন এটা যেমন সত্য, এখন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আছি এটা যেমন সত্য, তার চেয়ে বড় সত্য হলো কাদিয়ানীরা কাফের। বাংলাদেশে আমাদের স্পষ্ট কথা, কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। কাদিয়ানীদের পক্ষে টিভি টকশোতে যারা দালালি করবে তারাও কাফের। কাদিয়ানীদের পক্ষে যারা সংসদে দালালি করবে তারাও কাফের।
বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এবং আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে আমরা আজকে সোহরাওয়ার্দী উদ্যান থেকে এক নম্বর সতর্কতা সংকেত দিচ্ছি। সমুদ্রে যখন ঘূর্ণিঝড় আসে, এক নম্বর সতর্কতা সংকেত প্রথম দে। যারা ক্ষমতায় আসতে চাচ্ছেন, যারা ক্ষমতায় আসেন, আজকে এক নম্বর সতর্কতা সংকেত নেন। আগামীতে বাংলাদেশে এমন ভূমিকম্প তৈরি হবে, যদি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না দেন, বাংলাদেশ তাদেরকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে। সর্বশেষ কথা আমি বলে আপনাদের থেকে বিদায় নেব। সর্বশেষ একটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব। ইনশাআল্লাহ দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। এই বাংলাদেশে ভারতের দালালি চলবে না, আমেরিকার দালালি আর চলবে না। যদি আমেরিকা অজুহাত বলে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না করা হয়, যদি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য যুদ্ধ করার প্রয়োজন হয়, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা হাবিবুল্লাহ আরমানি, হযরত মাওলানা আল হাবিবুল্লাহ আরমানি, পাকিস্তান।
अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि ताला व बरकातहू। भाई जाग रहे हो? सब खुश हो ना उलमा पाकिस्तान देखकर? खुश तो हो, सारे खुश हो? मेरे प्यारे भाइयों, सिर्फ दो बात बोलूंगा। नंबर एक बात कि ये जो काफिला है, ये काफिला खत्म नबूवत, ये कोई मामूली काफिला नहीं है। ये वो काफिला है कि जिस काफिले की बुनियाद हजरत अबू बकर सिद्दीक रज़ी अल्लाह ताला अन्हु ने इस पीटीबी में रखकर सारे मुसलमानों के सामने इस बात को ऐलान किया। एक हजार सहाबा किराम ने अपना रक्त देकर, अपना जीवन देकर खत्म नबूवत के पताके को ऐसे बुलंद कर दिया कि इंशाअल्लाह जब तक बांग्लादेश की सरजमीन पर मुसलमान के संतान बाकी है, कोई भी कादियानी नास्तिक खत्म नबूवत के पताके को नहीं छीन सकता। दूसरी बात, आज आप देख रहे हैं मंच के ऊपर सारे उलमाए किराम मौजूद हैं। मैं सिर्फ आपको इतना बताना चाहता हूं कि देखिए, हमारे जो अमीर हैं वो हजरत अल्लाम अल्लामा अब्दुल हमीद पीर मधुपुरी साहब हैं। भाई सब बोलो, इन्होंने अपना रक्त तो दिया, इन्होंने गोली खाई, अपना रक्त दिया। मैं कहना चाहता हूं हजरत साहब, ये आज आपके रक्तों का ये समर मिल रहा है कि हम उस रक्तों का बदला लेंगे। मैं ये बात बताना चाहता हूं, ऐ मेरे युवक भाइयों, जिस तरह तुम लोगों ने अपना रक्तों देकर, अपना जीवन देकर बांग्लादेश को स्वाधीन कराया, बिल्कुल इसी तरह अपना रक्तों देकर, अपना जीवन देकर बांग्लादेश के संसद के आइन के मुताबिक कादियानी नास्तिक को काफिर डिक्लेयर किया जाएगा। सब तैयार तो इंशाअल्लाह, सब तैयार तो इंशाअल्लाह। तो बोलो काफिर काफिर, नबी परे नबी नाई।
সংসদে আইন চাই।